চাঁদপুর জেলার কচুয়া উপজেলার 37টি মাদ্রাসার প্রধানদের নিয়ে কচুয়া উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উক্ত বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে 37টি মাদ্রাসা দাখিল নির্বাচনী পরীক্ষা 2025 অভিন্ন প্রশ্নপত্রের মাধ্যমে অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার রুটিন অনুযায়ী 16 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। আর পরীক্ষার টাইম নির্ধারণ করা হয়েছে দুপুর 1টা 30 মিনিট থেকে শুরু হয়ে বিকেল 4টা 30 মিনিট পর্যন্ত এ পরীক্ষা চলবে। নির্বাচনী পরীক্ষা সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করেন উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। তিনি বলেন, এবারের পরীক্ষা হবে অভিন্ন প্রশ্নপত্রের মাধ্যমে এবং পরীক্ষা গুরুত্ব সহকারে নিতে হবে, যাতে করে তারা সেন্টারে গিয়ে ভালোভাবে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করতে পারে, এমনভাবে পরীক্ষা নিতে হবে। উপজেলা নির্বাহী অফিসারের এই উদ্যোগটা আমার ভালো লেগেছে। তো কার কার ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন। তাই শিক্ষার্থীদের প্রতি আমার আকুল আবেদন থাকবে যে তোমরা একটু ভালোভাবে পড়াশোনা করে এবার পরীক্ষার হলে আসবে, তাতে করে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে এবং তোমাদের ফর্ম ফিল আপ করতে কোনো বাধা থাকবে না ইনশাআল্লাহ। সকলের প্রতি দোয়া ও ভালোবাসা রেখে এখানেই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।